এই তেজগাঁও শিল্পাঞ্চল থানার সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন থানা পুরোটি আসলে ভিতরে জ্বালিয়ে দিয়েছে এবং কোনো কিছু অবশিষ্ট নাই। এই যে গাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে, আমি জানি না তারা আসলে কোন সেন্সে গাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে। এগুলো সব রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের টাকায় করা। থানার যত গুরুত্বপূর্ণ জিনিস ছিল, মানে এসি থেকে শুরু করে যা যা ছিল, ভিতরে বেশ কয়েকটি গাড়ি দেখছেন। এই গাড়িগুলো খুবই দামি গাড়ি এবং খুব অ্যাকুরেট যানবাহন, এইগুলো আসলে সব পুড়িয়ে ফেলা হয়েছে। এবং এখানকার কিছু ছেলেরা আছে, ওরা বলছে ওরা পাহারা দিচ্ছে এবং টোকাই যারা আছে, আমি বারবার বলছি ঢাকা শহরে প্রচুর পরিমাণ ভাসমান ছেলে মেয়েরা আছে, তারা আসলে এই জায়গাগুলো হামলা করে করে তারা এই জায়গা থেকে আসলে এই সরকারি জিনিসগুলো নিয়ে যাচ্ছে। এখানে একটা ছেলে আছে, ও বলতেছিল যে তোমরা আসলে কি করতেছো এখানে?
এখানে অসংখ্য টোকাইরা আইতেছে, এমন ওনাদেরকে বারবার নিষেধ করতেছি, সরকারি সম্পদ নিও না তোমরা, ওরা আমাদেরকে আক্রমণ করতেছে, না এটা এখন সরকারি সম্পদ না, এটা আমাদের সম্পদ নিয়ে যাবে। হ্যাঁ, আমরা বারবার ওদের নিষিদ্ধ করতেছি, ওরা মানতেছে না। এখন আমরা এখনো বসে আছি এখানে।
ধন্যবাদ তোমাকে। এরকম আসলে ওরা পাহারা দিচ্ছে। এখন দেশের ঢাকা শহরে বেশ কিছু থানায় আসলে এরকম অবস্থা, কোনো কিছু আসলে অবশিষ্ট নেই, সব কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে।